ঘোষণার হয়তো দরকার ছিল না, ছলিমুদ্দিনের যদি নাগরিক মর্যাদা থাকত, যদি সামাজিক ন্যায়বিচার পাইতাম, ঘোষণা দিয়া তা প্রতিষ্ঠার দরকার ছিল না। কই থেকে শুরু করবেন? বারো ভূইয়া? তারা নিজ নিজ ভূখণ্ড থেকে শুরু করেছিলেন লড়াই। কই থেকে শুরু হবে? আপনারা তর্ক করেন, ৭১ অথবা ৭২, ৪৭ অথবা ২৪। আমি এখনো চর্যাপদে উড়ুক্কু মেঘের তলে এক গর্ভবতী নারীর সেবা করি, যে আগামীকাল প্রসব করবে একটি সংস্কার প্রস্তাব। ছিন্ন ভূখণ্ডে কাঁটাতার বেষ্টনীর ভেতর কারাগারে প্রস্তুত হচ্ছে প্রক্লেমেশন অফ ন্যাশন।